শাওয়াল মাসের 6টি রোজা রাখা। এই 6টি রোজা আপনি যদি চান টানা 6 দিন রাখতে পারেন, আজকে কালকে পরশু এরকম টানা 6 দিন রাখতে পারেন। আর যদি চান না আমি ভেঙে ভেঙে রাখবো, তাহলে আজকে একটা, আবার 2 দিন গ্যাপ দেন আরেকটা, মানে শাওয়াল মাসের মধ্যে 6টা রাখলেই হবে। কথা বুঝে আসছে? শাওয়ালের মধ্যেই 6টা রাখলে হবে। মা বোনদের মাসালা হলো, আমরা শ্রদ্ধার সাথে শুনবো, কেউ হাসবো না। রমজান মাসে মা বোনরা আল্লাহ প্রদত্ত একটা অসুস্থতার সম্মুখীন হয়। এই অসুস্থতার কারণে অনেকের 3টা, 5টা, 7টা, 10টা রোজা ছুটে যায়। মা বোনরা শাওয়াল মাসের যে রোজা রাখবে, 6টা রোজা যদি রাখে, তাহলে তাদের এই যে 5টা ছুটে যাওয়া রোজা বা 3টা বা 7টা বা যতটা ছুটে যায়, এই রোজা আলাদা রাখতে হবে, আর শাওয়ালের 6 রোজা আলাদা, একটার সাথে আরেকটা রাখা যাবে না। কথার কথা, আমাদের কোনো বোন রমজানে 5টি রোজা রাখতে পারেনি, রমজানের পরে তিনি এই 5টি রোজা আলাদা কাজা করতে হবে, আর শাওয়ালের 6 রোজা যদি তিনি রাখেন তো এই 6 রোজা আলাদা রাখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলিম শরীফের 2648 নং হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি রমজানের রোজা রাখে, এরপর যদি শাওয়াল মাসের 6টি রোজা রাখে, সে কেমন যেন পুরা বছর রোজা রাখে। তাহলে আমরা এই ফজিলতটা থেকে কেন বঞ্চিত হব? ইনশাল্লাহ আমরা, আপনি শনিবার থেকে চেষ্টা করতে পারেন, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, 6 দিন হয়ে গেল, শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি, কথার কথা, ইচ্ছা আপনি ভেঙে ভেঙেও রাখতে পারেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে 8টি করণীয় বলা হলো, এই করণীয়গুলো যেন আমরা মনে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। সর্বশেষ গুনাহ ছেড়ে দেওয়া। কি ছেড়ে দেওয়া? রমজান মাসে দেখেন আমরা অন্য মাসের চেয়ে গুনাহ অনেক কম করছি। কিভাবে? রমজানে এশার নামাজ যখন পড়তে আসছেন, রমজান ছাড়া অন্য মাসে আপনি সর্বোচ্চ 25 মিনিট ছিলেন মসজিদে বা 30 মিনিট, কিন্তু রমজানে আপনি 1.5 ঘন্টা ছিলেন, তার মানে এই 1.5 ঘন্টা গুনাহ করেন নাই। রমজান মাসে সাহারি খেয়েছেন, খাওয়ার পর লম্বা একটা সময় আপনি জেগেছিলেন, ফজর পড়ছেন, এরপর বাসায় গিয়ে ঘুমিয়েছেন, তার মানে এই লম্বা একটা সময় গুনাহ করেননি। তো রমজান মাসে অন্য মাসের চাইতে গুনাহ কম হয়। এই যে গুনাহ কম হওয়ার একটা অভ্যাস তৈরি হয়েছিল আমাদের রমজানে, এই গুনাহ কম হওয়ার অভ্যাসটা রমজান পরবর্তী সময়েও চালু রাখা। একটা কথার কথা, দেখবেন আমাদের অনেক বোনরা যারা পর্দা করে না, তারা রমজান মাসেও কি করে, মসজিদের সামনে গেলে আপনার মাথায় কাপড় দেয়, ইফতারির সময় মাথায় কাপড় দেয়। তার মানে বোঝা যায় যে রমজান মাসের একটা শ্রদ্ধা কাজ করতেছে ভিতরে। যদিও আপনার পর্দা তো সারা জীবনের জন্য, শুধু রমজান না, কিন্তু রমজান ইফতারি সময়টা আপনার মাথায় কাপড়টা দেয়।
এখন কেন দেয়? তার মানে তার ভিতরে একটা শ্রদ্ধা কাজ করতে, ইফতারির সময় একটা পবিত্র জিনিস, আমি এইভাবে চুল খোলা রাখাটা ঠিক না। তো বোঝা গেল রমজান মাসে গুনাহ ছেড়ে দেওয়ার একটা প্রবণতা মানুষের মাঝে তৈরি হয়। তো এই অভ্যাসটা যেন সারা জীবন ধরে রাখতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলা বললাম, শুনলাম, আমরা সকলে যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।